হরে কৃষ্ণ বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আর মায়াপুরে খুব আড়ম্বরের সাথে প্রত্যেক বছর দোল পূর্ণিমার উৎসব পালন হয়, এবারেও সেটা হয়েছে। তার কিছু ভিডিও তোমরা দেখেছো সবাই। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি নবদ্বীপ পরিক্রমার একটা ভিডিও। আমি এবার একদিন গেছিলাম নবদ্বীপ পরিক্রমায়। এবার আমাদের iskcon মন্দির থেকে যাওয়ার কথা ছিল, তো আমরা যে কজন আছি সবারই ছোট ছোট বাচ্চা আছে, তাই আমরা এবার আর সাহস করতে পারিনি। তো আজকে আমরা যাব। আর সকালবেলাতেই আমাদের গৌড়ীয় মঠের যে টিমের সঙ্গে আমরা যাব সেই টিমটা এখনই বেরিয়ে যাচ্ছে। আমাদের মহাপ্রভু বেরিয়ে যাচ্ছেন, আমরা টোটো করে যাব আজকে, সেজন্য আমরা একটুখানি পরে বেরোবো। এই প্রথমবার আমি যাচ্ছি। আমার অনেক বছরই বিয়ে হয়েছে এখানে, কিন্তু আমি কাছে পিঠে গেছি, যেমন নৃসিংহতলা, তারপর চাঁদকাজির সমাধিতে অনেক জায়গাতেই যাওয়া হয়েছে, কিন্তু ঋতুদ্বীপ আর যেখানে জাহ্নবী তলা আছে, যে জাহ্নবী মুনি তার বুক চিরে গঙ্গাকে বের করে দিয়েছিলেন, তো সেইখানগুলো দেখা হয়নি। আর মহাপ্রভু যেখানে বিদ্যা অর্জন করছিলেন, তো আমি সকাল সকাল রেডি হয়ে নিচ্ছি, এখনই বেরিয়ে যাব। আর বলতে বলতে চলেও এসেছি। আমাদের লঞ্চ ঘাট পার হয়ে তারপর যেতে হবে। তো আমাদের সঙ্গে আরও চার পাঁচজন আছে। তো আমরা ঘাট পার হয়ে প্রথমেই পোড়ামাতলা চলে এসেছি। এইখানে পোড়ামা আর হচ্ছে মহাদেবকে দর্শন করব, শিবলিঙ্গ। তারপর আমরা এখান থেকে টোটো ধরে নিলাম। তো আমাদের টিম আসছে, আর আমরা একটু আগেই বেরিয়ে পড়েছি। এখানে হচ্ছে প্রথমেই আমাদের দল ঢুকবে দেবানন্দ গৌড়ীয় মঠে, তো আমরা সেখানে প্রবেশও করে গেছি। আমাদের পরিক্রমার যে দল সেটাও ঢুকে গেছে একই সঙ্গে। তো আমরা এখানে কিছু দর্শন করব। এই যে আমাদের মহাপ্রভু, যেটা একটু আগে আমাদের বাড়ির সামনে দিয়ে আমাদের আগে আগে এলেন। তো এখানে দর্শন করে আমরা একটু পরিক্রমা করে নেব। আর এখানে আমাদের যারা মহারাজরা আছে তারা এখানকার ধাম মহিমা বর্ণনা করবে। তো আমরা খানিকটা বসে শ্রবণ করার পর আমরা বেরিয়ে যাব। বেরিয়ে এরপরে আমাদের যেখানে যাবে একটা স্টেশন মাঠে আমাদের টিফিনের ব্যবস্থা আছে। তো আমরা প্রসাদ পেয়ে যেখানে যেখানে আমাদের মন্দিরের ইয়ে ঢুকবে সেখানে সেখানে আমরা যাব। আমাদের এই পরিক্রমার দলটাতে প্রায় দু থেকে তিন হাজার লোক আছে, আর বিভিন্ন মন্দির থেকে বেরোবে। আমাকে প্রত্যেক বছর আমাদের প্রভুরা বলে যে মাতাজি আমাদের সঙ্গে যাবেন, কিন্তু যেহেতু আমার ছোট বাচ্চা আছে তাই আমি একবারও আসতে পারি না। তো কাছাকাছি গেছি, কিন্তু দূরে একবারও আসা হয়নি। তো এবার ভাবলাম না যাবই।
আর আপনাদের একটু দেখাবো, দর্শন করাবো। এই যে আমাদের মহারাজরা, তারা এখানে পাঠ করছেন, ধাম মহিমা বর্ণনা করছেন। এবার আমাদের টিম বের হওয়ার আগেই আমরা বেরিয়ে যাব। যেহেতু আমরা টোটো করে এসেছি, তাই আমাদের একটু আগেই বেরোতে হবে, দলের সঙ্গে গেলে আমরা আমাদের হবে না। তো আমরা স্টেশনের পাশে একটা মাঠ আছে, ওই মাঠে চলে এসেছি। এখন ওই সকাল আটটা মতো বাজে, তো এখনই আমাদের প্রসাদ দিয়ে দেবে। আমাদের দলও ঢুকে গেছে, আর মহাপ্রভুকে ওই গাছতলায় বসিয়েছে, মহাপ্রভুরও ভোগ লাগবে। আর আমরাও সেই সঙ্গে খিচুড়ি প্রসাদ হয়েছে আজকে, খিচুড়ি প্রসাদ নিয়ে এসছে। তো আমরা সকালবেলা সবাই একটু করে প্রসাদ পেয়ে নিলাম। এখন এই যে মহাপ্রভু চলে যাচ্ছে, আর আমরাও যাচ্ছি। এবার আমরা একটু পিছিয়ে পড়ে গেছি, আমরা একটু পিছিয়ে পিছিয়ে যাচ্ছি। আর এখন ভীষণ রোদ উঠে গেছে, রোদের ভীষণ তেজ, অনেকেই খালি পায়ে এসছে, তো খালি পায়েই বেশিরভাগ এসছে। এই দেখুন। আর রাস্তার পাশে বিভিন্ন জায়গাতে এরকম জলের জল বাতাসা নিয়ে দাঁড়িয়ে আছে পুণ্যার্থীদের জন্য, সবাইকে জল দিচ্ছিল, আমরা একটু জল খেয়ে নিচ্ছিলাম। এরপরে চলে গেছে আরও একটা জায়গায়, আমতলা, এইখান আম গাছতলা। তো এইখানে মহাপ্রভু বিদ্যা অর্জন করেছিলেন, তো এইখানে বলে বিদ্যানগর এই জায়গাটাকে। তো তারপর আমরা বিভিন্ন মন্দিরে ঘুরেছি। আর এবার এত ভালো লেগেছে আমার, এতগুলো বছরের মধ্যে এবারের মতো এত আনন্দ হয়তো আমি কোনোবারই পাইনি।